বর্তমান সময়ের বাংলা টেলিভিশনের সবচেয়ে পুরনো ধারাবাহিক সাথী। ধারাবাহিকটি 2022 সালের 7ই ফেব্রুয়ারি থেকে সান বাংলার পর্দায় পথ চলা শুরু করে। ধারাবাহিকটি ফ্রেন্ডস কমিউনিকেশন প্রোডাকশন হাউজের আন্ডারে সম্প্রচারিত হচ্ছে। 2022 সাল থেকে 2024 সাল পর্যন্ত সফলভাবে চলে আসছে সাথী ধারাবাহিকটি। ধারাবাহিকে প্রথমে প্রধান চরিত্রে দেখা গিয়েছিল জনপ্রিয় অভিনেতা ইন্দ্রজিৎ বোস এবং জনপ্রিয় অভিনেত্রী অনুমিতা দত্তকে। অনুমিতা দত্ত এবং ইন্দ্রজিৎ বোস থাকাকালীন 2.5 বছর চলার পর হঠাৎ করেই ধারাবাহিকের জেনারেশন লিপ নেওয়া হয়। জেনারেশন লিপ নিলে সেখানে অনুমিতা দত্তকে বাদ দিয়ে নতুন নায়িকা অ্যানমেরি টমকে নেওয়া হয়। বর্তমানে ইন্দ্রজিৎ বোস এবং অ্যানমেরি টমকে প্রধান চরিত্রে দেখা যাচ্ছে। তবে এবার ইতি টানছে সাথী। প্রায় 3 বছর সফলভাবে চলার পর এবার বন্ধ হচ্ছে সাথী ধারাবাহিকটি। আগামী 4ই আগস্ট অন্তিম পর্ব সম্প্রচার হয়ে যাবে সাথী ধারাবাহিকের। 5ই আগস্ট থেকে ওই স্লটে শুরু হচ্ছে নতুন ধারাবাহিক বসু পরিবার। বর্তমান সময়ের সবচেয়ে দীর্ঘতম ধারাবাহিক সাথী বন্ধ হয়ে যাওয়ায় আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।